আসসালামু আলাইকুম বন্ধুরা, ইলেকট্রিক বিদ্যা চ্যানেল ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওটা হলো 8 বোর্ড গার্ড ওয়ারিং। দেখেন বন্ধুরা, আমার হাতে একটি 8 বোর্ড গার্ড সুইচ ওয়ারিং বোর্ড আমি নিয়েছি। এই সুইচ বোর্ডটি দিয়ে আপনারা আপনাদের ঘরে অথবা রুমে একটি সুইচ বোর্ড তৈরি করতে পারবেন। তার জন্য আপনাদেরকে আজকে আমি এই সুইচ বোর্ডটি তৈরি করে দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও এই 8 বোর্ড সুইচ গার্ডটি ওয়ারিং করতে পারবেন। তার জন্য আমি এই সুইচ বোর্ডে 4টি সুইচ ব্যবহার করব। এই 4টি সুইচের মধ্যে আমরা 2টি সুইচ লাইট পয়েন্টে দিব এবং একটি সুইচ আমরা ফ্যানের মধ্যে দিব, আর একটি সুইচ আমরা সকেটের জন্য ব্যবহার করব। একটি ফিউজ ব্যবহার করব, আর একটি সকেট ব্যবহার করব, আর একটি ডিমার ব্যবহার করব ফ্যানের জন্য, আর আরেকটি আমরা টিএনটি লাইট ব্যবহার করব। এবং এই বোর্ডে আমার 8টি ঘাট আছে, 8টি ঘাটের মধ্যে আমি ইনস্টেশন ব্যবহার করব। তো প্রথমে আমি ফিউজটা বোর্ডের মধ্যে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটি সুইচ লাগাবো। একটি সুইচ লাগানো হয়ে গেলে এবার একটি একটি করে আমি আরেকটি সুইচ লাগাবো এবং আরেকটি সুইচ লাগাবো। লাগানো হয়ে গেলে আমরা ফিউজটি লাগাবো। ফিউজ লাগানো হয়ে গেলে এবার আমরা টিএনটি লাইটটি লাগাবো। টিএনটি লাইটটি লাগানো হয়ে গেলে আমরা এবার আরেকটি সুইচ আছে ফ্যানের, এবার আমরা ডিমারটি বোর্ডের মধ্যে বসিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ইনস্টেশনগুলো ছিল ওই ইনস্টেশনগুলো আমি বোর্ডের মধ্যে লাগিয়ে নিলাম এবং আমি এখানে 4টি সুইচ লাগালাম, একটি রেগুলেটর লাগালাম, একটি সকেট লাগালাম এবং একটি টিএনটি লাইট লাগালাম এবং একটি আমি কাট আউট এখানে লাগাই নিলাম। তাহলে এবার বোর্ডটি উল্টিয়ে নিই আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সুইচের টার্মিনালের মধ্যে উপরের পয়েন্টের মধ্যে লেখা আছে রিয়েল ওয়ান, আর নিচের পয়েন্টের মধ্যে লেখা আছে COM। COM যে টার্মিনালগুলোর মধ্যে লেখা থাকবে প্রত্যেকটা টার্মিনালের মধ্যে আপনি একটা তার দিয়ে কমন করে দিবেন। তো আমার যেহেতু নিচের টার্মিনালের মধ্যে CON লেখা আছে, উপরে যেহেতু কমন চিহ্নটা লেখা নাই, নিচের পয়েন্টের মধ্যে কমন চিহ্নটা লেখা আছে, তা এই জন্য আমি নিচের পয়েন্টের মধ্যে কমনটা দিয়ে দিলাম এবং একটি তার দিয়ে কমন করে নিয়ে এই টেস্টার দিয়ে আমি ভালোভাবে টাইট করে নিয়েছি। আপনারা ভালোভাবে টাইট করে নেবেন যাতে লুজ না থাকে।
তিনটি সুইচ কমন করে দেওয়া হয়ে গেলে এবার আমরা কাট আউটে যে কমন স্ক্রুটি আছে নিচে, ওই কমন স্ক্রুটির মধ্যে তারটি আমরা লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিচে যে কাট আউটে স্ক্রুটি আছে ওই স্ক্রুটির মধ্যে কমনের মধ্যে তারটি লাগিয়ে দিলাম। তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা আমাদের তিনটি সুইচ কমন করে দেওয়া হয়েছে এবং একটি সুইচ আমরা কমন করে নাই। এবার আমরা একটি তার নিয়ে উপরে যে সুইচটি লাগাইছিলাম ওই সুইচটির মধ্যে আমরা একটি তার দিয়ে ফেসটা কমন করে দিব। তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে ওই তারটি টেনে এনে উপরে যে সুইচ আছে সুইচের কমনের মধ্যে তারটি ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে টিএনটি যে লাইটটি আছে ওই লাইটটির মধ্যে আমরা একটি তার দিয়ে ফেসটা কমন করে দিব। এই টিএনটি লাইটটির সুবিধা হলো বাসায় কারেন্ট আছে কি নাই আমরা খুব সহজে বুঝতে পারবো। কারেন্ট থাকলে লাইট জ্বলবে আর কারেন্ট না থাকলে লাইটটি জ্বলবে না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনিও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, টু পিন সকেট এবং ডিমারটি বাদে সবগুলো আমাদের কমন করা হয়ে গেছে। টু পিন সকেটটি কমন করে না, কারণ টু পিন সকেটটি যদি কমন করি তাহলে সুইচে কোনো কাজ করবে না, সুইচ সিস্টেম হবে না। এই জন্য আমরা টু পিন সকেটটি কমন করে নেই। একটি সুইচ দিয়ে আমরা টু পিন সকেটটি কানেকশন করব। একটি তার নেব, তার নেওয়া হয়ে গেলে এবার আমরা তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, টু পিন সকেটটি যে আমরা লাগাইছিলাম ওই টু পিন সকেটে আমরা একটি সুইচ দিয়ে টু পিন সকেটটি আমরা নিয়ন্ত্রণ করব। যে উপরে স্ক্রুটি খালি আছে ওই স্ক্রুটির মধ্যে আমরা তারের টুকরোটি লাগিয়ে দিব। তারের টুকরোটি লাগিয়ে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা নিচে যে টু পিন সকেট আছে ওই টু পিন সকেটে এল লেখা আছে, ওই এলের মধ্যে আমরা এল যে লেখা আছে ওই স্ক্রুটির মধ্যে আমরা তারটি লাগিয়ে দিব। তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে নিতে হবে যাতে লুজ না থাকে। আমাদের তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা সুইচটি যদি আমরা অন অফ করি তাহলে আমাদের সকেটে কোনো লাইন থাকবে না। অন করলে সকেটে লাইন আসবে আর অফ করলে সকেট থেকে লাইন ডিসকানেক্ট হয়ে যাবে। চারটি সুইচের মধ্যে আমরা একটি সুইচ ব্যবহার করলাম টু পিন সকেট, আরও তিনটি সুইচ আছে। তিনটি সুইচের মধ্যে একটি আমরা ফ্যানে ব্যবহার করব আর দুইটি আমরা লাইটের মধ্যে ব্যবহার করব। তো কীভাবে ব্যবহার করব ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আপনিও করতে পারবেন। যে সুইচ দুটি আমরা লাইটের জন্য ব্যবহার করব, লাইটের জন্য ব্যবহার করার জন্য আমাদের দুইটি হোল্ডার লাগবে। আমরা দুইটি হোল্ডার নিলাম। হোল্ডার নেওয়া হয়ে গেলে এবার আমরা যে সুইচ দুটি আমরা বাতির জন্য নিলাম ওই সুইচ দুটির উপরে যে স্ক্রুটি আছে ওই স্ক্রুটির মধ্যে আমরা হোল্ডারের একটি তার লাগিয়ে দিব। তো হোল্ডারের তারটি আমরা বক্সের ভিতরে দিয়ে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমরা বাতির জন্য যে সুইচটি আমরা ব্যবহার করলাম ওই সুইচের উপরে আউটপুটের মধ্যে আমরা তারটি লাগিয়ে দিলাম। তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা বাকি যে হোল্ডারটি আছে ওই হোল্ডারে তারটি আমরা বক্সের ভিতরে ঢুকিয়ে নিলাম। বক্সের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা ওই বাকি যে সুইচটি আছে ওই সুইচের মধ্যে আমরা লাল তারটি আমরা লাগিয়ে দিব আউটপুটের মধ্যে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সুইচটা আমরা এখন ব্যবহার করব লাইটের জন্য। উপরে যে স্ক্রুটি আছে ওই স্ক্রুটির মধ্যে আমরা হোল্ডারের লাল তারটি আমরা লাগিয়ে দিব আউটপুটের মধ্যে। তো স্ক্রুটির মধ্যে আমরা লাল তারটি ঢুকিয়ে আমরা টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব যাতে লুজ না থাকে। লুজ থাকলে লাইনটি শর্ট হতে পারে এবং লাইটটি নাও জ্বলতে পারে। তো আমাদের লাইটের লাইনটির কাজ শেষ হয়ে গেছে এবং একটি সকেটের লাইনও আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ফ্যানের যে লাইনটি আছে ওই ফ্যানের লাইনটি আমরা লাগাবো এবং কিভাবে লাগাবো দেখতে থাকুন আপনারা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফ্যানের জন্য আমি যে রেগুলেটরটি ব্যবহার করব ওই রেগুলেটরটি আমি ফ্যানের রেগুলেটরের যে পাশে যে সুইচটি আছে ওই সুইচটি আমি ফ্যানের জন্য ব্যবহার করব। এই সুইচের যে উপরে যে স্ক্রুটি আছে ওই স্ক্রুটির মধ্যে আমি রেগুলেটরের একটি তার লাগিয়ে দিব। লাগিয়ে টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব যাতে লুজ না থাকে। তো বন্ধুরা, রেগুলেটরের একটি তার সুইচের মধ্যে আমরা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমরা ফ্যানের যে তারটি আছে ওই তার দুইটি আমরা বোর্ডের ভিতরে আমরা ঢুকিয়ে নিব। ঢুকিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমরা যে লাল তারটি আছে ওই লাল তারটি আমরা রেগুলেটরের যে তারটি আছে ওই তারটির সাথে ফ্যানের যে লাল তারটি আছে ওই তারটি জোড়া দিয়ে দিব ভালোভাবে যাতে লুজ না থাকে। জোড়া দেওয়া হয়ে গেলে এবার আমরা কস্টিপ দিয়ে তারের যে জোড়াটা দিলাম ওই জোড়ার মধ্যে আমরা কস্টিপ লাগিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানের লাইনটি কানেকশন করা হয়ে গেছে। এবার আমরা মেইন লাইন থেকে ফেজ এবং নিউট্রালটি আমরা সংযোগ করব। বোর্ডে লাইন দেওয়ার জন্য আমি কিছু পরিমাণ তার নিলাম এবং তারের এক মাথায় একটি 2 পিন প্লাগ আমি লাগিয়ে দিলাম। আমরা যে লাল তারটি ফেজের জন্য বাছাই করে নিলাম ওই লাল তারটি আমরা যে কাট আউটটি লাগালাম ওই কাট আউটের উপরে যে নাটটি রয়েছে ওই নাটের মধ্যে আমি ওই কাট আউটের উপরে পয়েন্টের মধ্যে আমি ফেজ তারটি লাগিয়ে দিতে হবে। কাট আউটে যে উপরে স্ক্রুটি আছে ওই উপরে স্ক্রুটির মধ্যে ফেজ তারটি লাগিয়ে দিতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় মোটামুটি আমাদের কাজটি শেষ পর্যায়ের দিকে আছে এবং মেইন লাইন থেকে যে নিউট্রালটি আসলো ওই নিউট্রালের সাথে এবং ফ্যানের লাইটের যে নিউট্রাল আছে ওই নিউট্রালগুলো আমরা একসাথে নিউট্রাল সবগুলো একসাথে জোড়া দিয়ে দিতে হবে। আমরা তারের মাথাগুলো কাটিং প্লাস দিয়ে সিলে নিব। সিলে নেওয়া হয়ে গেলে সবগুলো তার একসাথে করে জোড়া দিয়ে দিতে হবে যাতে কোনো লুজ না থাকে অথবা ছুটে না যায়, ভালোভাবে জোড়া দিয়ে দিতে হবে। তো বন্ধুরা জোড়া দেওয়া হয়ে গেলে এবার আমরা যে টিএনটি লাইটটি এবং টুপিন সকেটটি আছে ওই টুপিন সকেটের মধ্যে আমরা নিউট্রালটি শর্ট করে দিব। তো এই জন্য আমাদের দুইটি তার লাগবে। তার নেওয়া আমি দুইটি তার নিলাম। তার নেওয়া হয়ে গেলে এবার আমি টুপিন সকেটটি আছে ওই টুপিন সকেটে একটি তার লাগিয়ে দিলাম এবং টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিতে হবে যাতে লুজ না থাকে। তো লাগিয়ে দেওয়া হয়ে গেলে টিএনটির যে উপরে যে পয়েন্টটি আছে ওই পয়েন্টটির মধ্যে তারটি ঢুকিয়ে দিব এবং যে সাইডটি তার আমরা নিউট্রালের যে তারগুলো একসাথে জোড়া দিলাম ওই জোড়ার মধ্যে আমি এই তারটি লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়া হয়ে গেলে কস্টিপ দিয়ে ভালোভাবে টেপিং করে দিতে হবে যাতে কোনো তার বাইরে না থাকে, থাকলে শর্ট হতে পারে। তো কস্টিপ লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি ওই টিএনটির উপরে যে পয়েন্টটি আছে ওই পয়েন্টের মধ্যে আমি ইন করে দিব। তো ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাজটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বোর্ডটি ফিটিং করব। বোর্ডটি ফিটিং করে আমরা বোর্ডে লাইন দিয়ে আমরা দেখব আমাদের কাজটি কতটুকু হয়েছে, আমরা চেক করে দেখব। তো বোর্ডটি আমরা চেক করার জন্য আমরা একটি লাইট নিয়ে হোল্ডারের মধ্যে লাগিয়ে দিব। হোল্ডারে লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা আরেকটি লাইট নিব। লাইট নিয়ে আমরা লাগিয়ে দিব হোল্ডার আরেকটির মধ্যে এবং লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা বোর্ডে লাইন দিব। বোর্ডে লাইন দিয়ে আমরা দেখব আমাদের বোর্ডে লাইন আসছে কি না। দেখেন টিএনটি লাইটটি জ্বলছে, তার মানে আমাদের কাজটি সফলভাবে হয়েছে। এবার আমি বাতি জ্বলাবো। দেখেন বাতিটা জ্বলছে সুন্দরভাবে এবং অন অফ হচ্ছে। বাকি বাতিটাও দেখেন সুন্দরভাবে জ্বলছে এবং অন অফ হচ্ছে। দেখেন এই যে লাইটটি জ্বলছে, বন্ধ করছি, বন্ধ হয়ে গেছে। এবার আমি দেখব সকেটটি আমাদের কাজ করতেছে কিনা, টুপিন সকেটটি সুইচ অন অফ হচ্ছে কিনা। দেখেন টেস্টারে লাল বাতি জ্বলছে এবং বন্ধ করার সাথে সাথে বাতিটি বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যানের জন্য যে সুইচটি নিলাম ওই সুইচটি আমি এখন ব্যবহার করতে পারলাম না, কারণ আমার ফ্যান নেই, এই জন্য আমি আর আপনাদেরকে দেখাতে পারলাম না ফ্যানের লাইনটি।
ফ্যানে যেভাবে কানেকশন করছি ওইভাবে কানেকশন হবে। এবং যে তার দুইটি আমি বের করে রাখছি ফ্যানের জন্য, ফ্যানের ওই তার দুইটি ফ্যানের মধ্যে লাগিয়ে দিলে হবে এবং সুইচ অন অফ করলে ফ্যান বন্ধ হবে, চালু হবে, রেগুলেটরের কাজ করবে সুন্দরভাবে। এই হলো আজকের ভিডিও। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন এবং আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।